দেখো বন্ধুরা, পুজো দিয়ে নিয়েছি, আমার ঠাকুরের নতুন আসন সাজিয়ে দিয়েছি, দিয়ে পুজো দিয়ে নিলাম। এই দেখো আজকে মঙ্গলবার, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেল। সকাল থেকে যেটুকু কাজ ছিল সব হয়ে গেছে। এবার রান্না করব। রান্না করতেও বেশি কিছু হবে না, এখন কিছুটা রান্না করে ফেলেছি। আর এই দেখো বরমশাই নিয়ে এসছে আপেল ঠাকুরের জন্য, আর আলাদা করে আমাদের জন্যও নিয়ে এসছে। চলো দেখাচ্ছি আজকে কী কী রান্না করেছি বা করব। এই দেখো এখানে আমাদের জন্য নিয়ে এসছে আপেল। সকালে করেছিলাম তরকা রুটি, বরমশাই খেয়ে চলে গেছে, মেয়েরাও খেয়ে নিয়েছে। এই দেখো, আর আমার ভাত হয়ে গেছে, দেশি মুড়ি খিচুড়িও হয়ে গেছে। এই দেখো দেশি মুড়ি খিচুড়ি করে ফেলেছি। সকালে করেছিলাম এই যে তরকা রুটি, নিরামিষ তরকা করেছি, কিন্তু বড় মশাই বলছে খুব সুন্দর হয়েছে খেতে। আর করেছি চাল কুমড়ো ভাজা। অনেক দিন ধরে আমার ইচ্ছে করছিলো যে চাল কুমড়ো ভাজা খাবো, তাই আজকে একটু করে নিলাম। আলু ভেজে রেখেছি, আর এখানে ওই আলু দেখো বলছি পটল ভেজে রেখেছি, আর এখানে আলুটা একটু ভাপ দিয়ে নিচ্ছি। যে কোনো তরকারিতে আলু একটু ভাপ দিয়ে নিলে না খুব টেস্ট হয় খেতে। আজকে যেহেতু ডাল করবো না, টমেটো দিয়ে আলু পটলের তরকারি করবো একটু গামাখা করে, তার জন্য একটু ভাপ দিয়ে নিচ্ছি। ভাপ দিয়ে নিলে টেস্টটা ভালো হয়। আর বড়মশাই নিয়ে এসছে সজনে, সজনে চচ্চড়ি করবো। চলো ঠাকুরের ঘরে জামাটা ছেড়ে দিই, দিয়ে সজনেটা কেটে শুরু করে দিই রান্নাবাড়ি, ঠিক আছে? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। রান্নাও প্রায় শেষের দিকে, এখন সজনেটা কেটে সজনেটা বসিয়ে দেবো, তাহলেই আমার রান্না হয়ে যাবে। আর একটু পাঁপড় ভাজলে ভাজবো। আর এই দেখো সকালবেলা থেকে স্নান, কাচাকুচি, স্নান পুজো সব হয়ে গেছে। সকালে রুটি তরকা করেছিলাম জলখাবারে, সব খেয়ে দোকানেও চলে গেছে, মেয়েরাও খেয়ে নিয়েছে। আর পুজো টুজো দিয়ে চলে এসেছি। তো আজকে কি হয়েছে, ছাদে আমার একটা শিউলি গাছ ছিল। তো শীতকালে ধরো, শীতকালেই তো ফুলটা ফোটে, তো শীতকালে ফুল অনেকগুলো করেই ফুল ফুটতো জানো। তো গাছে জল দেওয়া হচ্ছে না বলে গাছটা মরে গেছিলো। তো আমি আবার সেই যারা ওই যে লোহা টিন নেবো নেবো করে আসে না, তাদেরকে ডেকে গাছটা নামালাম। নামিয়ে ওই বাগানে রেখে আসলাম, জল টল দিলাম। তার জন্য সিঁড়িটা নোংরা হয়ে গেল, সিঁড়িটা আবার পরিষ্কার করলাম ঝাড়টা দিয়ে, তারপরে স্নান করে আসলাম। ওই জন্য একটু দেরি হয়ে গেল গো, রান্না করতে একটু দেরি হয়ে যাবে মনে হচ্ছে আজকে। তো চলো তাড়াতাড়ি সজনেটা কেটে রান্নাটা করে নিই, ঠিক আছে? চলো। এই দেখো বন্ধু, সজনে কেটে নিয়েছি, ওই জায়গাটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না করবো। চলো দেখি আলুর তরকারিটা কত দূর হলো। এই সজনেটা বাজে, তো সজনেটা বাজে।
দেখি এটা পরে ফেলছি, তরকারিটাকে দেখে নিই কত দূর কী হলো। চলো সজনেটাকে ধুয়ে নিই, পরে ধুচ্ছি। বড়মশাই না তো হচ্ছে ডাল অতটা খেতে ভালোবাসে না, বড়ার তরকারি, তারপরে এভাবে একটু গামাখা মাখা করে ঘি গরম মশলা দিয়ে আলু পটলের তরকারি, এগুলো খেতে ভালোবাসে। ফুলকপি আলুর তরকারি কমিয়ে দিয়েছিলাম, বাড়িয়ে দিলাম, একটু ঘন করে নামিয়ে নেব, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চলো এ দেখো বন্ধুরা, কালকে না রাত্রে এই তরকারিটা কেটে রেখেছিলাম আলু বেগুন দিয়ে। তারপর সকালবেলা চিন্তা করলাম যে আলু বেগুনের তরকারি তো কেউ খাবে না, ছেলে মেয়ে কেউ খাবে না, ভেবেছিলাম আলু বেগুন আর টমেটো দিয়ে তরকারিটা করবো, রুটি দিয়ে খাওয়া হবে। খেতে কিন্তু খুব টেস্ট হয় এটা তরকারিটা, কালো জিরে ফোড়ন দিয়ে। কিন্তু ওরা তো বেগুন দিলে খাবে না, ওদেরকে আবার আলু বেছে বেছে দিতে হবে। ওরা আলু ছাড়া কোনো সবজি খেতে চায় না। তাই জন্য কী করবো ভাবলাম যে না তাহলে এটা থাক, আমি আজকে ইয়ে করে দিই, তরকা করে দিই, নিরামিষ তরকা করে দিই। সেই ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি সব দিয়ে তরকাটা বানিয়েছিলাম। তরকারিটা থেকে গেল, এটা দেখি কালকে সকালে জলখাবারে করে দেবো। আর কালকে তো সকাল, কালকে থেকে শুরু হবে আমার যুদ্ধ, মেয়ের স্কুল শুরু হয়ে যাবে কালকে থেকে। বন্ধুরা জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি, এগুলো সব এখন গুছিয়ে নেবো। বড়মশাই খেতে আসেনি এখনও, ছেলে মেয়েদের খাওয়া হয়ে গেছে, বড়মশাই আসলে আমিও খেয়ে নেবো। ততক্ষণ জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, একটা কাজ এগিয়ে থাকবে তাই না? তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এই দেখো বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, এই দেখো সব পরিষ্কার করে নিয়েছি, ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়েছি। চলো জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি, দেখাচ্ছি। দেখো এখন খেয়ে দিয়ে উঠলাম পৌনে চারটে বাজে, প্রতিদিন আমাদের এরকমই দেরি হয়ে যাচ্ছে গো। আর এই দেখো আমাদের জামা কাপড় সব গুছিয়ে রেখে দিয়েছি জায়গা মতো। আর এখানে মনার কিছু জামা কাপড় ছিল কেচে দিয়েছিলাম, ওগুলো সব গুছিয়ে রেখেছি, ও যখন ওপরে যাবে তখন নিয়ে চলে যাবে। আর মেয়েও পড়তে যাবে একটু পরে, মেয়ের আবার ব্যাগের চেন ছিঁড়ে গেছে আজকে, ও পড়তে যাবে, তারপরে সন্ধ্যে টন্ধে দিয়ে ব্যাগটা সেলাই করে নিয়ে আসবো। নতুন ব্যাগ কলকাতা থেকে নিয়ে আসা হলো, চেনটা লাগিয়ে নিয়ে আসবো নতুন করে। তো চলো কাজ টাজ হয়ে গেছে, একটুখানি বসি, তারপরে আবার মেয়ে যাবে। এখন আমি দিতে যাবো না মনার সঙ্গে, মনার আজকে পড়ে পড়া আছে অবশ্য, ওর সাথেই চলে যাবে, আমি ব্যাগটা সেলাই করে নিয়ে আসবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি সমবায়িকা। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, মেয়েরা সব পড়তে গেছে। চলো আমি সমবায়িকাতে চলে আসি। আমি একা যাচ্ছি না, বড়মশাই যাচ্ছে। বা তোমার হচ্ছে মাসের সব ডাল টাল শেষ হয়ে গেছে তো, তাই নিতে যাচ্ছি। চলো এসে তোমাদের সাথে কথা বলছি। এই দেখো বন্ধুরা চলে এসেছি, মেয়েরাও পড়ে চলে এসেছে। তো দাঁড়াও জামা কাপড় ছেড়ে নিই, ওদেরকে কিছু খেতে দিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী নিয়ে আসলাম। অনেক ভিড় জানো সমবায়িকাতে, প্রচুর ভিড়, আর অনেক কিছু নিয়েছি তো তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে ওরা খেয়ে নিক কিছু, ঠিক আছে? চলো।
এই দেখো তিনটে ব্যাগ ভর্তি করে জিনিস এনেছি, চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। জেসি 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 এদিকে এসো, চলে এসো। চলো বন্ধুরা কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর আমরা মা মেয়ে দুজনে দেখাবো, ও ওর খুব দেখানোর ইচ্ছা, এই দেখো দুজন মিলে আমরা দেখাবো, তোমরা একটু দেখে নিও কষ্ট করে, কেমন? চলো এ দেখো নিয়ে এসেছি মুগ ডাল, ওটা দেবো, ওই মুগ ডালটা দাও। এই দেখো দু প্যাকেট মুগ ডাল এনেছি, মানে দুই কিলো। আমাদের কি বলো তো, মানে মাসের বাজার শেষ হয়েছে যে মাসে আবার নিতে যাবো তা না, কিন্তু এই যে বড়মশাই এরকম করে নিয়ে চলে আসো অনেকগুলো করে, এবার তুমি যতদিন খুশি চালাও, যতদিন যাবে ততদিন তুমি করে নাও, এরকম মাসেই যেতে হবে, মাস শেষ হয়ে গেছে সেরকম কিছু না। আর এ দেখো একটা নিয়েছি ঘুগনি খাওয়ার মটর, রবিবার করে যেহেতু ঘুগনি খাওয়া হয়, কোনো কোনো দিন তরকারিও করি, আলু মটরের তরকারি। আর মটর ডাল নিয়েছি তোমার হচ্ছে তিন কিলো, একটা দাও, মটর ডাল নিয়েছি তিন কিলো, এই দেখো চার কিলো, দেখো আর একটা প্যাকেট চার কিলো নিয়েছে, অনেক নিয়েছে মটর ডাল। আর এই দেখো নিয়েছে এক প্যাকেট বাদাম, একাদশীতে লাগে, এমনি নিরামিষ বারে বাদাম খেতে ভালোবাসে বরমশাই, মেয়ে তো একদম বাদাম খায় না, পছন্দ করে না বাদাম। আর নিয়েছি ছোলা, মাঝে মাঝে ছোলার ঘুগনি করি মুড়ি দিয়ে খাওয়ার জন্য, তাই এক প্যাকেট ছোলা নেওয়া হয়েছে। আর দেখো এক প্যাকেট বেসন, জিরে, দাও বার করো দেখি। আর ছোলার ডাল নিয়েছি দু কিলো। ছোলার ডালটা খুব একটা লাগে না, ওই তোমার হচ্ছে কোনো কোনো সময় লুচি পরোটা করলে যা করি তাই, অতটা খেতে কেউ ভালোবাসে না, তাই অল্প করে নিয়েছি, দুই কিলো নিয়েছি। আর মুসুর ডাল তো আমাদের বাড়িতে একদমই হয় না বলতে গেলে, বড়মশাই যেহেতু খায় না, খাওয়া বারণ, ব্যথার জন্য আমারও খাওয়া বারণ, তা খুব কম হয়। খিচুড়ি টিচুড়ি যদি করি নিজেদের জন্য সকালবেলা জলখাবারে তবে, নাহলে খুব কম হয়। আর একটা নিয়েছি অড়হর ডাল, অড়হর ডালও খুব একটা খাওয়া হয় না, খুব অ্যাসিড হয়ে যায় অড়হর ডাল খেলে, তার জন্য খুব কম খাওয়া হয়। আর এই যে ঘি একটা নিয়েছি, একটা নিরামিষ সস, ওই কাচের শিশিগুলো না, ওগুলো আমিষ সস, পেঁয়াজ রসুনের রস দেওয়া থাকে, আর এটা একদম পিওর ভেজ, পুরো নিরামিষ। তাই একটা নিরামিষ সস নিয়ে এসেছি। একটা এনেছি তরকার ডাল, কোনো কোনো দিন রাত্রে রুটি খাওয়ার জন্য করব। দু প্যাকেট সয়াবিন। আর আমাদের একদম আটা শেষ হয়ে গেছে, তাই বড়মশাই বললো দুটো প্যাকেট এখান থেকে নিয়ে নাও, পরে তখন বাজার থেকে নিয়ে আসবো, পাঁচ কিলো করে নিয়ে আসে। আর আপাতত আজকে দু দু প্যাকেট নিয়ে এসেছি, রাত্রে যেহেতু ময়দা রুটি ভাজবো। এক প্যাকেট গরম মশলা, এই দেখো দাও, আর একটা আছে দাও।
আরে দেখো শনিবারে একাদশী আছে, দু প্যাকেট সাবুন নিয়ে এসেছি। আর চিনি কি জানি ক প্যাকেট নিয়েছে। আমি তখন বাজারে গেছিলাম ঠাকুরের কাপড় কিনতে, মানে সিংহাসনে পাড়ার জন্য। তো আপাতত তো তিন চার প্যাকেট দেখতে পাচ্ছি। এই দেখো চার প্যাকেট চিনি, মানে চার কিলো চিনি নিয়েছে। দুটো তেজপাতার প্যাকেট, একটা ভিম বার বাসন মাজার জন্য, একটা নিয়েছি গ্রিন চিলি সস, একটা নিয়েছি সয়া সস। এগুলো থাকলে না তরকারিতে মানে অনেক কিছু করা যায়, রুটি খাওয়ার জন্য বেশ ভালো লাগে খেতে এগুলো দিলে। আর এই যে পাঁচ ফোড়ন, কালো জিরে, দু প্যাকেট পাস্তা। বড়মশাই পাস্তা খেতে খুব ভালোবাসে, তাই পাস্তা নিই, কিন্তু ছেলেমেয়েরা কেউ পাস্তা খেতে ভালোবাসে না। এক প্যাকেট তোমার হচ্ছে সানফ্লাওয়ার অয়েল, যদি একাদশীতে আমরা তোমার অন্য তেল খাই না, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী তেলটাই খাই, অন্য বীজের তেল খাই না, তাই একটা সানফ্লাওয়ার অয়েল নেওয়া হয়েছে। এই দেখো একটা চাউমিনের প্যাকেট, একটা লঙ্কা, শুকনো লঙ্কার প্যাকেট, একটা পেস্ট, এই দেখো চা পাতা। বাবা এখানে দেখ কি হলো, একটা ন্যাপথলি বাথরুমের তোমার হচ্ছে ইউরিনালে দিতে হয়, তারপরে বেসিনের সিঙ্ক ইয়েতে দিতে হয়, তাই এক প্যাকেট ন্যাপথলি। আর এটা হচ্ছে তোমার জৈত্রী, বড়মশাইয়ের একটা দাড়ি কাটার, এটাকে কী বলে কি জানি, কী বলে আমি জানি না নামটা এটার, দাড়ি কাটার সেই ব্লেডের ওইটা নিয়েছি একটা। দুটো জায়ফল নিয়েছি, আর চারটে এই সাবানগুলো নিয়েছি। আর একটা আছে না, হুম, এরকম চারটে এই সাবান নিয়েছি। এই সাবানগুলো কী বলতো, রান্নাঘরে ঠাকুর ঘরে খুব লাগে, রান্নাঘরে ছোটোখাটো বাসনগুলো মাজার জন্য, আর হচ্ছে তোমার ঠাকুর ঘরে বাসন, ঠাকুরের বাসন মাজার জন্য জন্য একবার নিয়ে নিয়েছি চারটে। একটা কড়াই মাজার জন্য তার নিয়েছি, আর একটা নিয়েছি হিং। এটা আমার খুব লাগে হিংটা, যে কোনো তরকারিতে দিলে খুব টেস্ট হয় হিং। ডালে তো খুব ভালো লাগে, মুগ ডালে তো হিং ছাড়া হয়ই না, খুব সুন্দর টেস্ট হয়। আর জায়ফল, এটা জায়ফল আর জয়িত্রী গরম মশলা একসঙ্গে বেটে একবারে রেখে দিই, একটু মানে সাই সাই ফ্লেভার আসে, খুব সুন্দর স্বাদ আসে, তার জন্য একবারে নিই। তো চলো এই হলো আমার বাজার। ও দাঁড়াও, এই যে ঠাকুরের ঠাকুরের আসনে পাড়ার জন্য এই কাপড়গুলো নিয়ে এসেছি। এই দেখো, আমার মোট চারটে লাগবে, কিন্তু আমি তিনটে পেয়েছি, একটা পাইনি, একটা সাদা আর একটা হলুদ পাইনি। হলুদই সবগুলো নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু পাইনি আমি। এই দেখো, বৃহস্পতিবারে সবগুলো পাতবো, তাই আমি নিয়ে এসেছি এগুলো। চলো, এই দেখো আজকের বাজার। এবার এই এই জিনিসগুলো যতদিন যাবে ততদিন চালাবো। তোমরা আবার ভেবো না যে এক মাসেই এতগুলো লেগে যাবে, না গো, এতগুলো করেই নিয়ে আসে বরমশাই, আর বলে বা যতদিন যাবে যাবে, তারপরে আবার যাব, ঠিক আছে? তো চলো এগুলো সব গুছিয়ে নিই। গুছিয়ে নিই বলতে কোটোতে আজকে ঢুকাবো না, অনেক রাত্রি হয়ে গেছে, এখন বাজে সাড়ে আটটা। কোটোতে আর আমি এখন ঢুকাবো না, এখন ব্যাগেই ঢুকিয়ে রাখবো সব। কালকে সব গুছাবো, কোটোতে কোটোতে দেবো। এই কোটোগুলো ধুয়ে রেখেছি, এগুলোতে দেবো। আর এখন আমি রুটি ভাজবো, রুটিটা ভেজে নিই। চলো রুটিটা ভেজে নিই, আবার আসছি। এ দেখো বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে দশটা। চলো তবে সবাইকে খেতে দিয়ে নিই। আজকে কী খাবার আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো কি হয়েছে, রুটি, তরকারিও গরম করে নিয়েছি, আলু পটলের তরকারি, তরকা আছে একটুখানি, ছেলে যেহেতু তরকা খায়নি সকালে, এখন খাবে। রেসিপি খিচুড়ি আর লাড্ডু আছে আজকে। এ দিয়ে চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দ থেকো। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, কেমন? রাধে রাধে।